আজকে আমরা probability র আরেকটা খুবই সুন্দর টপিকস নিয়ে কথা বলবো, যেখান থেকে বারবার BUET এ কোশ্চেন হয়েছে। তার মধ্যে আমরা কিছু জিনিস আগেই বলের অঙ্কে ক্লিয়ার করে ফেলেছি। আজকে শর্তাধীন ঘটনার আরেকটা কনসেপ্ট নিয়ে আমরা আসলে আলোচনা করব। আসলে শর্তাধীন আসলে সকল probability শর্তাধীন, কিন্তু এটা কেন স্পেশালি বলা হচ্ছে এই ধরনের অঙ্কগুলি আমরা একটু দেখার চেষ্টা করব, কারণ এখান থেকে BUET এ বেশ কয়েকবার অঙ্ক এসেছে। তো এই ধরনের অঙ্কগুলি কি ধরনের হয় তার জন্য আমরা একটু বেসিক থেকে একটু বোঝানোর জন্য আমি একটা চার্ট তোমাদের দিয়ে দিয়েছি। এই ধরনের অঙ্ক আছে তোমাদের বইয়ে। তো এই চার্ট থেকে আমরা আসলে শর্তাধীন ঘটনার মূল বেসিকটা বের করে নেওয়ার আগে চেষ্টা করব। দেখো, ধরো তোমার একটা শহর আছে, ধরো ঢাকা শহরে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে একটা শহরে, সেখানে মোট মানুষ বলা আছে একশো জনের মধ্যে তোমাকে probability টা বের করতে হবে। তার মানে টোটাল ওখানে মানুষ আছে কয়জন? একশো জন মানুষ আছে। এই একশো জন মানুষের মধ্যে বলা আছে যে কিছু আছে বিবাহিত মানুষ, কিছু আছে অবিবাহিত মানুষ, কিছু আছে পুরুষ, কিছু আছে নারী, নারীদের মধ্যে আছে বিবাহিত আবার অবিবাহিত, এই ধরনের কথাবার্তাগুলি বলা আছে। যেমন এখানে নারী বিবাহিত কে আছে? নারী বিবাহিত আছে একুশ জন, নারী অবিবাহিত আছে একত্রিশ জন। মানে এইভাবে আমাদের একটা ম্যাট্রিক্স আকারে সাজিয়ে দিয়েছে। তো এখন তোমার এই ধরনের কোশ্চেনগুলিতে আসলে খুব সহজভাবে কী কী কোশ্চেন হতে পারে, যেমন আমি একটা কোশ্চেন করলাম যে ধরো এখানে একটা একজন মানুষ আছে, একশো জন মানুষ আছে, টোটাল একশো জন মানুষের মধ্যে একশো জন মানুষকে আমি দৈবভাবে নিয়ে নিলাম, দৈবভাবে নিয়ে নেওয়া নিয়ে নিলাম। এখন বললো যে ওই মানুষটা পুরুষ হওয়ার probability কত। এখন তুমি আসলে তুমি জানো যে আমরা একশো জন মানুষ থেকে একজন মানুষকে নিতে পারি আসলে হান্ড্রেড সি ওয়ান উপায়ে। That means আমার টোটাল ঘটনা এখানে আছে হান্ড্রেড সি ওয়ানটা। আমার চেয়েছে কি যে probability অফ পুরুষ, পুরুষকে আমরা পি দ্বারা প্রকাশ করেছি, আমরা এইভাবে লিখে দিয়েছি, নারীকে এন দ্বারা প্রকাশ করেছি। তো এখন আমাকে বলেছে যে হান্ড্রেড সি ওয়ান মানে একজন মানুষ তুলতে বলেছে দৈবভাবে। এখন আমি কি চাই? আমি চাই যে ওই মানুষটা কি হোক, পুরুষ হোক। তাহলে আমরা এই ধরনের জিনিস, এই ধরনের অঙ্ক অনেকগুলি অলরেডি এই ধরনের অঙ্কগুলি করেছি। যেহেতু পুরুষ আছে টোটাল কয়জন? আটচল্লিশ জন। তাহলে আটচল্লিশ জন থেকে আমি একজন আসুক সেটা আমি চাই, তার মানে এখানে হবে ফর্টি এইট সি ওয়ান। এবং আমরা এটাও জানি যে এখান থেকে দুইজন পুরুষ তুলতে পারে, তিনজন, দুইজন মানুষ তুলতে পারে, চারজন মানুষ তুলতে পারে, যতজন ইচ্ছা তুলুক সেটা কোনো সমস্যা না, কারণ আমরা সেটা C one C two C three eight এটা দিয়ে আমরা মিনিমাইজ করে নিতে পারি, এটা নিয়ে আমাদের কোনো টেনশন নেই। এখন আমরা তার মানে এই জায়গাটাতে আসলে লিখবো একজন করে তুলে, আমরা জানি যে সি ওয়ান মানে আসলে ওই সংখ্যাটা নিজেই, এটা নিয়ে আসলে আর সি ওয়ান লেখারও কিছু নেই। আমরা ডিরেক্ট এবার চিন্তা করি যে এখানে পুরুষ হওয়ার probability হচ্ছে ফর্টি এইট বাই হান্ড্রেড। আবার তোমাকে যদি বলে নারী হওয়ার probability কত, তাহলে আমি দেখবো আসলে নারী মোট কয়জন আছে আর টোটাল মানুষ কতজন থেকে তুলছি। তাহলে নারী আসলে মোট কয়জন আছে? বান্ন জন। তার মানে আমরা এখানে জানি বান্ন C one divide by hundred C one, যেটা মানে আসলে বান্ন বাই হান্ড্রেড। তাহলে আমরা এই জিনিসগুলি জানি। এখন আমাকে একই সাথে বললো, আচ্ছা তুমি বলো তো এখানে অবিবাহিত যে তুমি একজন মানুষকে তুলছো সেই
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
মানুষটা অবিবাহিত নারী হওয়ার probability কত? তার মানে অবিবাহিত নারী, এর কথার অর্থ হচ্ছে আসলে অবিবাহিত হওয়া লাগবে এবং নারী হওয়া লাগবে। এই এবং মানে আসলে দুইটা শর্তই পূরণ করা লাগবে। তাহলে দেখো আমি আসলে বেসিক্যালি কি এই জিনিসটা বের করছি না, দেখো অবিবাহিত এবং নারী, মানে এই যে অবিবাহিত এবং নারী এই দুইটার ইন্টারসেক্টিং যে অঞ্চলটা সেটাকে আমি আমি চাই। তার মানে আসলে কিভাবে চিন্তা করতে পারি, দেখো অবিবাহিত এবং নারী আছে কয়জন, একত্রিশ জন। তাহলে আমরা আসলে কি চাই, যে আমরা চাই এই অবিবাহিত নারী থেকে একজন আসুক, তার মানে thirty one C one divide by hundred C one, কারণ আমি মোট একশো জন থেকেই একজনকে তুলছি। তাহলে আমি একজনকে দৈবভাবে নিতে গেলে আমরা এই জিনিসগুলো আসলে চিন্তা করি। বা আমাকে যদি বলে কেউ যে তুমি বলো তো এখানে বিবাহিত পুরুষ হওয়ার probability কত, একজন মানুষকে তুললা তুমি ওই লোকটা বিবাহিত পুরুষ হওয়ার probability কত, তাহলে তুমি কি বলবা যে বিবাহিত পুরুষ আছে এখানে আসলে উনিশ জন, তাহলে উনিশ C one divide by hundred C one. তাহলে এই ধরনের যে probability গুলি আছে এই probability গুলি নিয়ে কিন্তু আমরা অলরেডি অনেকগুলো জিনিস শিখেছি। এখন আমরা আসলে শর্তাধীন ঘটনা আসলে কোনগুলিকে বলার চেষ্টা করতেছি সেটা একটু ভালো মতো মনোযোগ দিয়ে শুনো। আর তোমাকে আসলে এই ধরনের কোশ্চেন বলবে যে ধরো সে বললো এইভাবে, সে একটা জিনিস বলে দেওয়া থাকবে আগে, ওই যে তোমাদের বলের অঙ্কে বলেছিলাম না যে এক দুইটা বাক্স থেকে একটা বাক্স তুললাম, তোলার পর একটা বল তুললাম, বল তোলার পর দেখলাম বলটা সাদা, তারপর বললো যে বলটা দ্বিতীয় বাক্স থেকে আসার probability কত বা প্রথম বাক্স থেকে আসার probability কত। এই কনসেপ্টগুলির জিনিসগুলি আসলে তোমার শর্তাধীন ঘটনার কনসেপ্ট। মানে তোমাকে আগে একটা জিনিস আগে বলে দিবে যে এটা এই, তারপর বলবে যে ওইটা ওইটা হওয়ার কি probability কত ছিল। তাহলে এটা কিভাবে হবে দেখো, এই ধরনের কোশ্চেনগুলি কিভাবে হয়, এই যে ধরো তোমাকে বললো সে দেখলো যে সে পুরুষ, সে পুরুষ, এটা বলে দেওয়া আছে, সে পুরুষ, এটা দেওয়া আছে, সে পুরুষ হলে ধরো তোমাকে বললো অবিবাহিত, অবিবাহিত হওয়ার সম্ভাব্যতা কত। দেখো জিনিসটা আমরা একটু ভালো মতো বোঝার চেষ্টা করি। তোমাকে এই ধরনের কোশ্চেনগুলি দিবে যে সে পুরুষ হলে অবিবাহিত হওয়ার probability কত, মানে তোমার একটা জিনিস আগে বলে দেওয়া থাকবে যে সে পুরুষ, তার মানে তোমাকে আসলে সার্চ করতে হবে কার মধ্যে, পুরুষের মধ্যে, কারণ তোমার টোটাল ঘটন সংখ্যা বলে দেওয়া থাকতেছে যে পুরুষগুলোর মধ্যে থেকে তোমাকে নিতে হবে। তখন কিন্তু তুমি এই টোটাল হান্ড্রেডকে চিন্তা করতে পারবে না, মানে তোমার আসলে এটা কি বলেছে এটাকে এইভাবে প্রকাশ করে আসলে সে পুরুষ, এটা তুমি নিচে লিখে রাখো আগে যে সে পুরুষ, এটা তুমি জানো, এটা তুমি জানো
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
সে পুরুষ, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এখন পুরুষ হলে তার অবিবাহিত চেয়েছে, তার মানে এইখানে তোমার লাগতেছে এ, তার মানে হচ্ছে আমার সে এই পুরুষ হলে তার অবিবাহিত হওয়ার probability লাগবে। তার মানে এখানে পুরুষ হওয়ার probability দেখো, তাহলে সে পুরুষ, তার মানে পুরুষের মধ্যে থেকে আমরা একজন নিতে হবে। তার মানে পুরুষ আছে কয়জন সেটাকে দেখি, আমরা দেখছি এখানে পুরুষ আছে আসলে আটচল্লিশ জন। তার মানে এই আটচল্লিশ জন থেকে আমার একজন মানুষকে তুলছি, তার মানে টোটাল ঘটন সংখ্যা এখানে হচ্ছে আটচল্লিশটা। এবার খেয়াল করো, তোমাকে বলেছে পুরুষদের মধ্যে সে অবিবাহিত হতে হবে। অবিবাহিত পুরুষদের মধ্যে কয়জন আছে দেখো তো, উনত্রিশ জন। তার মানে ওই উনত্রিশ জন থেকে একজন যদি তুমি তুলতে পারো তাহলে তুমি খুশি। তার মানে ওই উনত্রিশ জন থেকে তোমাকে একজন তুলতে হবে, যেটাকে আসলে এইভাবে লেখা যায়। আসলে এই জিনিসটাকে এইভাবে আসলে সবসময় লিখে না, লিখে আসলে একটু সূত্রর মতো করে সেই জিনিসটা এখান থেকে দেখলেই তোমরা একবারে ক্লিয়ার হয়ে যাবে। দেখো আসলে আমরা যদি এখানে তো দেখলাম যে আটচল্লিশের মধ্য থেকে আমরা চিন্তা করলাম যে টোটাল আটচল্লিশ জন পুরুষ থেকে আমি চিন্তা করছি, যদি টোটাল সংখ্যা থেকে এই জিনিসটা মানে টোটাল একশো জন সংখ্যা থেকে যদি এই জিনিসটা চিন্তা করতে হয় তাহলে এই জিনিসটা আসলে কি মিন করে সেটা একটু খেয়াল করার চেষ্টা করি। দেখো আমি প্রথমে চিন্তা করলাম যে অবিবাহিত হওয়ার probability কত। আসলে অবিবাহিত হওয়ার probability হচ্ছে আমরা জানি উনত্রিশ ডিভাইডেড বাই পুরুষ অবিবাহিত, পুরুষ অবিবাহিত হওয়ার probability কত, যে আমরা জানি যে উনত্রিশ বাই হান্ড্রেড, মানে আমরা টোটালের মধ্যে দিয়ে ভাগ করে দিচ্ছি, ধরো forty eight divided by hundred, মানে দুইটা হান্ড্রেড দিয়ে ভাগ করলাম, কারণ আমি টোটাল সংখ্যার সাথে আসলে প্রবাবিলিটিটাকে প্রকাশ করার চেষ্টা করতেছি। এখন খেয়াল করে দেখো তো এই জিনিসটা আসলে কি মিন করে। এই জিনিসটা মিন করে আসলে যে সে একই সাথে পুরুষ এবং অবিবাহিত, কারণ এই উনত্রিশ কি দেখো পুরুষ এবং অবিবাহিত, তার মানে এটা আসলে কি এই জিনিস না যে probability অফ পুরুষ এবং অবিবাহিত হওয়ার probability, এই দুইটার অ্যান্ড, মানে এই দুইটার অ্যান্ডটাই হচ্ছে আসলে পুরুষ এবং অবিবাহিত, এই দুইটার অ্যান্ডটা আসলে তুমি এই জিনিসটা লিখছো। একই সাথে খেয়াল করে দেখো নিচে কি লিখেছো আসলে যে সে পুরুষ হওয়ার probability কত, কারণ এখানে ফর্টি এইটটা হচ্ছে পুরুষ, টোটালটার মধ্যে ফর্টি এইটটা পুরুষ, তার মানে এই ফর্টি এইট হান্ড্রেডের মধ্যে ফর্টি এইট, তার মানে এটাকে আসলে আমি কি লিখতে পারি পি অফ পুরুষ, মানে পি পি একই জিনিস হয়ে গেছে, আসলে এইভাবে চিন্তা করার দরকার নেই, এই পি হচ্ছে আসলে আমরা পুরুষকে প্রকাশ করতেছি। তো দেখো তার মানে এখানে লিখছো তুমি পুরুষ হওয়ার probability, আর এখানে লিখছো পুরুষ এবং অবিবাহিত হওয়ার probability. মানে আমরা আসলে এই জিনিসটা মাথায় রাখবো যে এ বেস নিচে যদি পি লেখে এর অর্থ হচ্ছে আসলে P of P intersection A divided by P of P, মানে এইটা যেখানে আছে নিচে সেটা নিচেই থাকবে যে পুরুষ হওয়ার probability কত, আর উপরে থাকবে কি, উপরে থাকবে এই দুইটার ইন্টারসেকশন, মানে সে একই সাথে পুরুষ এবং অবিবাহিত, তার মানে এই দুইটার ইন্টারসেকশনটা তোমাকে উপরে লিখতে হবে এবং নিচে কি লিখতে হবে, নিচে লিখতে হবে আসলে যে আমি এই দুইটার আমার মধ্যে এই যে যে মোট ঘটন সংখ্যা যার মধ্যে থেকে আমি আসলে বিচার করছি সেই জিনিসটা নিচে লিখতে হবে। আমি আবার তোমাদেরকে এ বি দিয়ে লেখাই, যদি তোমাকে এইভাবে বলে।
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
যে এ আর বি এর মধ্যে তোমাকে যদি এই ঘটনাটা বলে যে পি probability অফ এ ভাগ বি, এটার মানে বোঝায় আসলে আমরা খেয়াল রাখবো এখন থেকে, তাহলে কি হয় এইটা নিচে চলে যাবে, এটার probability টা নিচে লিখতে হবে যে এই টোটাল ঘটনার মধ্যে যে এই বি আসার probability কত, তার মানে তুমি এখানে লিখবা বি আর উপরে কি এ ইন্টারসেকশন বি। এটাকেই আসলে বলা হয় আসলে শর্তাধীন ঘটনা। তাহলে এই যে সূত্রের মতো করে বের করলা এই অঙ্কগুলি কখন, এই অঙ্কগুলি হচ্ছে যে কোনো একটা জিনিস হয়ে গেছে সেটা বলার পর বলবে যে ওইটি ঘটনা হওয়ার probability কত। তাহলে এইটা দিয়ে আমরা আরেকটা এক্সাম্পল দেখবো, আরেকটা এক্সাম্পল দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এইখান থেকে দেখো এই চার্ট থেকে যে কোনো ধরনের কোশ্চেন কিন্তু তোমাকে এখন বলতে পারে। যেমন সে বলতে পারে যে সে নারী হলে বিবাহিত হওয়ার probability কত, সে নারী হলে বিবাহিত হওয়ার probability কত। তাহলে খেয়াল করে দেখো নারী হলে মানে কি বান্ন, তার মানে নিচে বান্ন। তাহলে আমাকে যদি বলে সে probability অফ সে নারী হলে, সে নারী হলে তার মানে এনটা নিচে চলে আসবে। অবিবাহিত হওয়ার probability কত, অবিবাহিত যদি বলে তার মানে উপরে এ চলে যাবে। তার মানে এটা মানে কি আসলে, এটার মানে আসলে আমরা জানি যে পি অফ এন নারী হওয়ার probability এবং উপরে হচ্ছে এ ইন্টারসেকশন এন, তার মানে সে নারী এবং অবিবাহিত এর যে ইন্টারসেকশন অঞ্চল সেটা। তার মানে এটা আনসার কত, যে একটা নারী হওয়ার probability হচ্ছে ফিফটি টু, আর একই সাথে নারী এবং অবিবাহিত কয়জন, একত্রিশ জন, তার মানে উপরে লিখবে তুমি একত্রিশ। তাহলে দেখো এই ধরনের কোশ্চেন্সগুলি আসলে এইভাবে আনসার করতে পারলে সহজ হয়। এই চার্ট দিয়ে তোমাদের দেখালাম আর এই সূত্রের মাধ্যমে তোমাদের একটু চিন্তা করালাম এই কারণে অনেক অঙ্কগুলি অঙ্ক থাকবে যেগুলি আসলে অনেক সময় বুঝতে নাও পারতে পারো, তখন এই কনসেপ্ট থেকে করবা, তাহলে তাড়াতাড়ি হবে যে তুমি আসলে বের করবে এই দুইটার ইন্টারসেক্টিং পয়েন্ট এবং এইটা আসার probability, তাহলেই তোমার এই অঙ্কগুলির আনসার খুব সহজে করা যাবে। এবার আমরা আরেকটা অঙ্ক দেখব, তাহলে আরও বেশি ভালো ভালো মতো ক্লিয়ার হবে। আজকে আরেক ধরনের ম্যাথের এক্সাম্পল আমরা দেখতে চেয়েছি, সেটা হচ্ছে শর্তাধীন ঘটনার। খেয়াল রাখবে এখানে যে যে অঙ্কটা লিখেছি একবারেই, সেই অঙ্কটা আসলে BUET এ আসছিল, সেই ধরনের অঙ্ক এখান থেকে দুইবার আসছিল, একবার হচ্ছে আট নয়, একবার একবার হচ্ছে সতেরো আঠারোতে। আট নয় সালে যেই অঙ্কটা আসছিল সেখানে দুইটা অঙ্ক একসাথে ছিল, এই দুইটা অঙ্ক। আর সতেরো আঠারো অঙ্কটা ছিল এই এই ধরনের একটা অঙ্ক। যদিও সতেরো আঠারো যে অঙ্কটা ছিল সেটা কিন্তু এইভাবে ছাত্রের ফুটবল ক্রিকেট খেলা দিয়েছিল না, পাস ফেলের অঙ্কগুলি ছিল, বাট কনসেপ্ট সেম। তো আমরা এই ধরনের অঙ্কগুলি ওই যে একটু আগেই যে কনসেপ্টটা শিখলাম, কনসেপ্ট যেটা শিখলাম সেইটাই অনুসারেই আমরা আসলে করব, খুব কঠিন কিছু না। জাস্ট একটু এবার যেহেতু চার্ট করা নাই, খেয়াল রাখবা চার্ট করা না থাকলে তুমি নর্মালি when চিত্র দিয়ে আগাবা, কারণ ওয়েন চিত্র দিয়ে করলে তোমার যেহেতু আগে একটু বোঝা আছে ফলে সহজে অঙ্কগুলি হবে। তাহলে দেখো আমরা খুব সহজভাবে চিন্তা করি, খুবই সহজে মুখে মুখে করা যাবে এই অঙ্কগুলি। দেখো তোমাকে বলেছে যে এখানে কিছু ছেলে ফুটবল খেলে, কিছু ছেলে ক্রিকেট খেলে। তো আমরা একটু আমরা জানি যে উভয় বিষয়েও কিছু খেলে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
উভয় খেলে হচ্ছে দশজন। সবার আগে খেয়াল করবো এই ধরনের অঙ্ক করার সময় যে উভয় খেলা কতজন খেলে সেটাকে আগে লিখে ফেলো। তার মানে এখানে আছে দশজন। এবার খেয়াল করো, এটাকে ধরো আমরা ফুটবল দিলাম আর এটাকে ধরো ক্রিকেট, আর টোটাল আছে কতজন? আশি জন। খেয়াল করো এবার শুধু দেখো এই অঞ্চল অঞ্চলগুলিকে আলাদা আলাদা করে যদি ভাগ করি, দেখো এই অঞ্চলটার মান হচ্ছে দশ, আমরা এটা জানি উভয়ে। আবার ফুটবল, তাহলে এইটা তো দশ আর বাকিটালে কত? তাহলে দেখো টোটাল ফুটবল আছে বিশ জন, তার মানে এই অঞ্চল বাদে এই অঞ্চলটার ভ্যালু হচ্ছে দশ। আমরা এইভাবে খেয়াল করে রাখবো। আবার খেয়াল করে দেখো, তাহলে যেহেতু এখানে দশ চলে গেছে, ক্রিকেটে আছে টোটাল কতজন? ক্রিকেটে টোটাল আছে পঁচিশ জন। পঁচিশ জনের মধ্যে তাহলে দশ জন এখানে গেছে, তার মানে এটার মান ভ্যালু হচ্ছে পনেরো। তার মানে এই যে দশ জন আছে, এই দশ জন কিন্তু ফুটবল খেলে, কিন্তু কি খেলে না, ক্রিকেট খেলে না। আবার এই যে পনেরো জন আছে, এই পনেরো জন কিন্তু ক্রিকেট খেলে কিন্তু ফুটবল খেলে না। এই জিনিসটা মাথায় রাখবা। তো এইভাবে চিন্তা করে করলে খুব দ্রুত অঙ্কগুলি হবে। তাহলে দেখো আমরা প্রথমে যে জিনিসটা চিন্তা করছি, যে বলেছে যে এইরকম একটা অঙ্ক চেয়েছে যে ছাত্রটি ক্রিকেট খেলে, ছাত্রটি ক্রিকেট খেলে এবং ফুটবল খেলে না, এর probability কত? তাহলে তুমি এই ধরনের অঙ্ক কী করবা? তাহলে যেহেতু এবং আছে, তার মানে দুইটা জিনিসই একই সাথে তোমার চিন্তা করতে হবে যে ক্রিকেট খেলে আর ফুটবল খেলে না, এরকম মানুষ আসলে কতজন আছে সেটাকে বের করে নাও। তাহলে দেখো ক্রিকেট খেলে কিন্তু ফুটবল খেলে না কতজন আছে দেখো তো। আমরা ভেন চিত্রে দিয়ে আলাদা আলাদা করে চিন্তা করবো, আলাদা আলাদা অঞ্চল অনুসারে চিন্তা করবো। দেখো আমি একটু আগেই বললাম যে এই দশজন কি করে, ফুটবল খেলে কিন্তু ক্রিকেট খেলে না। এই দশজন কি করে, এই দশজন উভয়টাই খেলে। আর এই দশজন পনেরো জন কি করে, ক্রিকেট খেলে কিন্তু ফুটবল খেলে না। এটা কিন্তুও বলতে পারে এবংও কিন্তু বলতে পারে, দুইটাই কথাই বলতে পারে। ফলে আমরা দুইটা জিনিস কিন্তু সেম আকারে চিন্তা করব। তাহলে এই যে পনেরো জন, এইটাই আসলে তোমার চাচ্ছে এই অঙ্কে, যে এই পনেরো জন থেকে যেন একজন আসে, সে যেন ক্রিকেট খেলে কিন্তু ফুটবল খেলে না। তাহলে আমি চাই যে অ্যান্সার হবে আমাদের আসলে কি, যে বা এই যে পনেরো জন, এই পনেরো জন ডিভাইডেড বাই আমার কতজন থেকে আমি তুলছি টোটাল আশি জন থেকে, আশি জন থেকে একজনকে তুললাম। আমি চাই ওই স্টুডেন্টটা কোত্থেকে আসুক, ওই যে পনেরো জন থেকে আসুক। আর টোটাল স্টুডেন্ট কতজন, আশি জন। তার মানে এই অঙ্কটির আনসার হবে পনেরো ডিভাইডেড বাই আশি। খুবই সিম্পল অঙ্ক, অনেক আবার এই অঙ্কগুলি অনেক কঠিনভাবেও করে, কিন্তু আমরা এইভাবে চিন্তা করবো না, জাস্ট when চিত্র দিয়ে করে ফেলবো। এবার আসো, এটা গেল এক নাম্বার। দুই নাম্বার অঙ্কটা খেয়াল করে দেখো তো, একটু আগেই আমরা করলাম না। দেখো দুই নাম্বার অঙ্কটি লেখা আছে যদি ছাত্রটি ক্রিকেট খেলে, যদি ছাত্রটি ক্রিকেট খেলে
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
তবে ফুটবল খেলার সম্ভাব্যতা কত। এই যে শর্তাধীন ঘটনা, মানে এইটা কিন্তু শর্তাধীন অঙ্ক ছিল না, কিন্তু এইটা বলে দেওয়া আছে একটা জিনিস যে সে ক্রিকেট খেলে তবে সে ফুটবল খেলার সম্ভাব্যতা কত। তার মানে আমরা জানি এই অঙ্কগুলি কীভাবে চিন্তা করতে হবে, probability অফ সে ক্রিকেট খেলে, that means cricket নিচে, আর তবে ফুটবল খেলার সম্ভাব্যতা কত, তার মানে ফুটবল উপরে। তার মানে আমরা আসলে এটা কি বের করি, আমরা এটা আসলে ক্ষেত্রে বের করি, আমরা জানি একটু বলেছি যে এই দুইটার ইন্টারসেক্টিং পয়েন্টটা আমরা উপরে লিখবো এফ ইন্টারসেকশন সি, আর নিচে লিখবো এফ পি অফ সি। তাহলে অঙ্ক শেষ। তাহলে বলো এফ ইন্টারসেকশন সি মানে ফুটবলও খেলে ক্রিকেটও খেলে, কতজন আছে তোমার ফুটবলও ক্রিকেট দশ জন আছে, হ্যাঁ। আর ক্রিকেট খেলে এর probability কত, আমরা জানি ক্রিকেট খেলার probability হচ্ছে, আমরা জানি এখানে কতজন আছে, টোটাল probability হচ্ছে এই টোটাল ক্রিকেট খেলে কতজন, তিরিশ জন, পঁচিশ জন, তার মানে এখানে হচ্ছে পঁচিশ, তার মানে এটা হচ্ছে টু বাই ফাইভ। তাহলে দেখো আমরা তাহলে ক্রিকেট হওয়ার probability টা লিখে দিলাম নিচে, আর টোটালটা উপরে লিখে দিলাম। এবার খেয়াল করো একইভাবে যদি বলে যে তোমার ছাত্রটি ফুটবল খেলে তবে ক্রিকেট খেলার সম্ভাবনা কত, তার মানে আবার এবার উল্টায় যাবে যে ভাই দুই নম্বর অঙ্কটা আমরা পড়ে ফেললাম, এবার তিন নম্বর অঙ্কটাও আমরা করে ফেলতে পারবো। তার মানে নিচে হবে এবার ফুটবল, উপরে হচ্ছে ক্রিকেট। তার মানে আমরা জানি এটা মানে হচ্ছে এই একই জিনিস F intersection C divided by P of F. তার মানে এখানে কি হবে বলো, এখানে হবে তাহলে এই দুইটার ইন্টারসেকশনের probability, তো এই দুইটার ইন্টারসেকশনের probability কত, যে ভাই দশ, আর নিচে কত ফুটবল হওয়ার probability, ফুটবল হওয়ার probability কত বিশ, তার মানে এটা হচ্ছে ওয়ান বাই টু। আবার বলছি এইটার মান কিন্তু দশ না, এইটার মান হচ্ছে দশ বাই আশি, আর এটার মান কত বিশ বাই আশি। মানে ফুটবল খেলার probability কত, একটা মানুষকে হঠাৎ এখান থেকে নিচ্ছ, এখানে টোটাল ফুটবল খেলোয়াড় আছে কয়জন, বিশ জন, এই বিশ জন থেকে একজনের probability কত বিশ বাই আশি। তার মানে ওই আশি আশি নিচে আসলে লেখার কিছু নেই, তার মানে এটা জাস্ট এর সংখ্যাটা লিখে দিবা শুধু, যে ইন্টারসেক্টিং অঞ্চলে কতজন আছে দশ জন, আর ফুটবল আছে কতজন বিশ জন, তাহলে দশ বাই বিশই তোমার আনসার। তাহলে এইগুলিকে বলা হচ্ছে শর্তাধীন ঘটনার অঙ্ক। তাহলে এই ধরনের অঙ্ক আসলে কিন্তু BUET এ কিন্তু পারা লাগবে, এবং এই অঙ্কগুলি কী কীভাবে আসতে পারে, বিভিন্নভাবে আসতে পারে, বল দিয়ে আসতে পারে, এই যে ক্রিকেট ফুটবল খেলা দিয়ে আসতে পারে, পাশ ফেলের অঙ্ক দিয়ে আসতে পারে। কনসেপ্ট একটাই, যে সে একটা জিনিস বলে দেওয়া থাকবে যে সে এই জিনিসটা করে অলরেডি, এইটা করা ফলে ওইটা করার probability কত, ফলে এই জিনিসটা যদি আগেই বলে দিচ্ছে সেই জিনিসটাই সেইটার মধ্য থেকে তোমাকে আসলে কাউন্ট করাটা বের করতে হবে। এই জন্য আমরা এই জিনিসটা নিচে লিখে দিব।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.